শ্রেষ্ঠ সৃষ্টি যদি বিগড়ে যায় কুল কায়নাত বিগাড় হয়ে যাবে। শ্রেষ্ঠ সৃষ্টি যদি ভালো থাকে কুল কায়নাত ভালো থাকবে। কথাটা তো বললাম, এটা কি আল্লাহ কোরআনে বলেছে? হ্যাঁ, আল্লাহ বলেছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিকুম। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মানব, শুনে রেখে দাও, পৃথিবীতে যে অরাজকতা নেমে আসে, অতিবৃষ্টি হচ্ছে, অনাবৃষ্টি হচ্ছে, সময়ে খাদ্যশস্য উৎপাদন হচ্ছে না, এদিকে প্লাবন হয়ে আসছে, এদিকে খরা হচ্ছে, বিভিন্ন বিপদ তোমাদের মাঝখানে যেটা আসছে, এটা হাতিতে অপকর্ম করলে আসছে না, বাঘে অপকর্ম করলে আসছে না, সূর্যতে অপকর্ম করলে আসছে না, দরিয়া অপকর্ম করলে আসছে না, জমিন অপকর্ম করলে আসছে না, পৃথিবীর কোন সৃষ্টি অপকর্ম করলে আমি পৃথিবীতে অরাজকতা আমি আল্লাহ পাঠাই না। তোমাদেরকে ভালো করে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, কি বলে দিলেন তিনি? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিকুম। পৃথিবীতে যত রকমের অরাজকতা নামে, এটা হলো তোমাদের হাতের কামাই। মানুষ যদি ভালো আমল করে আল্লাহর তরফ থেকে ভালো ফয়সালা পৃথিবীতে নামবে। মানুষ যদি খারাপ আমল করে আল্লাহর তরফ থেকে ফয়সালা তেমনই নামবে। আপনাদের কি মত? কি বলছেন? আমি উল্টো পাল্টা করবো আর আল্লাহর রহমত নাযিল করবে? হ্যাঁ, আমি উল্টো পাল্টা করবো, আল্লাহ গজব দেবে না, ছেড়েই দেবে সব সময়। তা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো বান্দা, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, পৃথিবীতে যত কিছু তৈরি করেছি সব তোমাদের জন্য, মানুষের জন্য। ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, পৃথিবীতে যা কিছু তৈরি করেছি, চন্দ্র, সূর্য, আসমান, জমিন, নদী, নহর, গাছপালা, যা কিছুই বানিয়েছি সব তোমাদের উপকারের জন্যে। মা খলাকতা হাযা বাতিলা, পৃথিবীতে এমন কোন বস্তু আমি তৈরি করিনি যেটা কোনো উপকারে আসবে না, কোনো কাজে লাগবে না।
কিছুই আমি বাতিল তৈরি করিনি, বেকার করিনি, যেটা কাজে লাগবে না। তুমি মনে করছো কি যে আমার ঘরের পাশে যে আবর্জনা গাছগুলো হয়েছে কেন হলো বলো কিন্তু কি বেকার জিনিস? কি বলছেন মনে মনে ভাবেন না ভাবেন না? বাড়ির পাশে কিছু গাছপালা হয়েছে তো এই বর্ষাকালে, হ্যাঁ আবর্জনা গাছ কিছু হয়েছে তো, কি মনে মনে ভাবছেন হলো কেন বেকার জিনিস? আল্লাহ নিজে বলছেন মা খলাকতা হাযা বাতিলা, আমি কিছু তৈরি করি না বেকার। তাহলে আমার আপনার কাছে কেন বেকার হলো এটা চিন্তা ভাবনা করার দরকার। কেন আমি আপনি বেকার বললাম? চামচিকেতে যদি বলে সূর্য পৃথিবীতে ওঠে না, সেটা কি সত্যি কথা? কিছু বলে। চামচিকেতে যদি বলে পৃথিবীতে সূর্য ওঠে না, আধার হয়ে আছে সারা জীবনই, এটা কি সত্যি কথা নাকি? তাহলে ওর চিন্তা ভাবনাটা কেন? কি করে বলতে পারলে সে, কি করে ধারণা করতে পারলে? তার কারণ হলো সূর্য দেখার মতো পাওয়ার তার চোখেতে নাই। সূর্য দেখার পাওয়ার তার চোখেতে না থাকার কারণে দীপ্তমান সূর্যকে অস্বীকার করে বলছে পৃথিবীতে আলো বলতে সূর্য বলতে কিছুই নাই। ঠিক আমি আপনার আল্লাহর করুণা কুদরতকে না বোঝার কারণে, না দেখার কারণে, না চিন্তা ভাবনা করার কারণে আল্লাহর সৃষ্টিকে বলে দিলাম বাতিল, বেকার। কেন আল্লাহ তৈরি করেছে? আমার আপনার সে নিয়ে কোনো ফিকির নেই, কোনো জ্ঞান নেই, কোনো চিন্তা ভাবনা নেই, কোনো জ্ঞান অর্জন করার সময় আমার আপনার নাই। এই জন্য বেকার মনে হচ্ছে। তাই আজকেও মনে হচ্ছে মাদ্রাসাগুলো কেন এত গোজাচ্ছে বলো দিন দেখি, কোথাতে ঘুরিয়ে ঘুরিয়ে হুজুর কোথায় ফেলে দেখো দিন দেখি। হ্যাঁ, এত মাদ্রাসা কি জন্য হচ্ছে, সব বেকার। এরকম সমাজে কথা আছে না নেই? তাড়াতাড়ি বলুন, এত কেন হচ্ছে, এগুলো সব বেকার। এজন্যই বলেছি প্রয়োজনটা কতটা নিজেকে বুঝতে হবে। এই মাদ্রাসাগুলো আমরা নিজেরাই বানিয়ে নিচ্ছি, আমাদের অর্থবৃত্ত চিন্তা ভাবনা দিয়ে আমরা বানাচ্ছি। এর প্রয়োজনটা কতটা এটা যদি আমরা বুঝি তাহলে এটাকে আমরা টিকিয়ে রাখতে পারবো। প্রয়োজনটা যদি আমরা অনুভব না করতে পারি, যদি বোঝার চেষ্টা না করি, তাহলে বলবো বেকার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, শোনো আমার বান্দা, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। বানানেওয়ালা সত্তা তিনি বলছেন, আমি তোমাদের কাছে কোরআনকে নাজিল করেছি, আর আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি, আর তোমাদেরকে এলেম জ্ঞান সবকিছু আমি আল্লাহই দান করেছি। পৃথিবীতে জ্ঞানী গুণী অনেকে আছে, অনেক শিক্ষায় অনেক শিক্ষায় শিক্ষিত হয়ে আছে, কিন্তু একটা জায়গাতে সে পিছপা হয়ে আছে। সেই শিক্ষাটা কি? ওই শিক্ষাটার নাম হলো কোরআন। মানুষের সময় আছে বটে, কিন্তু কোরআনকে জানার চেষ্টা করে না, কোরআনকে বোঝার চেষ্টা করে না। কোরআনকে এত বেকার মনে করেছে যে পৃথিবীতে এর থেকে বেকার জিনিস আর নাই। তাই পৃথিবীতে এত এমনও মানুষ পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসেছে, অনেক জ্ঞান অর্জন করেছে, অনেক কিছু করেছে, নামি দামি হয়েছে, অনেক কিছু অর্থবিত্ত বানিয়েছে, বিল্ডিং বালাখানা তৈরি করেছে, সমাজে অনেক নাম যশ হয়েছে, কিন্তু বেচারি কোনোদিন কোরআনের গায়ে হাত দিয়ে স্পর্শ করেছে, করে আবার রেখে দিয়ে তারপরে মরে কবরে গেছে। এইরকম অনেক মানুষ নাই, এইরকম অনেক মানুষ আছে যারা স্পর্শ করেনি, কবরে চলে গেছে। কি বলছেন আপনারা, একমত না দ্বিমত? হ্যাঁ, পৃথিবীতে তার সময় অনেক জায়গায় লেগেছে, যোগ্যতা অনেক জায়গায় লাগিয়েছে, কিন্তু বানানেওয়ালা সত্তা যেটা আমার জন্য দিয়েছে সেটাকে একবার স্পর্শ করে, খোলা খোলা পড়া বোঝা তো দূরের কথা, আমল করা তো দূরের কথা, পরে হবে সে কথা। একবার স্পর্শ করেছে, আল্লাহ তুমি খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই কোরআন আমার জন্যই তুমি পাঠিয়েছো, আমি ইনসান, এটাকে মহব্বত করে একটু শুয়েছে, হাত দিয়েছে, তারপরে কবরে গেছে। এরকম লোক খুব অনেক কম আছে নাকি? কি বলছেন? জি। তাহলে হতভাগ্য কোথায়? চোখ খুললাম না, দেখলাম না, বুঝলাম না, বললাম বেকার। ওই চামচিকের মতোই চোখ তোমার নেই, তুমি জানলে না, বুঝলে না, তো বেকার তো বলবেই। তোমার তো চোখ নেই, বেকার বলবে না তো কে বলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শোনো, কোরআনকে আমি কেন নাযিল করেছি?
লিনুখরিজা মিনাজ জুলুমাতি ইলান নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কোরআনকে তোমাদের কাছে পাঠিয়েছি, আমার বিধানকে তোমাদের কাছে পাঠিয়েছি, কেন ভালো করে শোনো, ভালো করে বুঝে নাও। লিনুখরিজা মিনাজ জুলুমাতি ইলান নূর, তোমাদেরকে অন্ধকার থেকে আমি আলোর দিশা দিয়েছি। আলোর দিশা দেওয়ার জন্যে, আলোর পথ দেখানোর জন্যে পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বহু কিছু তৈরি করেছি, সৃষ্টি করেছি এই পৃথিবীকে বোঝার জন্যে। এরপরে শুধু দুনিয়া নয়, আখিরাতে একটা জীবন তোমাদের আছে। তোমাদের জীবন শুধু দুনিয়ার জীবন নয়, এই জীবনকে নিয়ে তোমরা সুখের হয়ে আছো এটা নয়, এরপরে আরেকটা জীবন আছে, সেটা এর থেকে এত এত সুখের না পৃথিবীর কোনো চোখ সেই রকম সুখ দেখেছে, না পৃথিবীর কান কোনোদিন সেই রকম সুখের কথা শ্রবণ করেছে, না পৃথিবীর কোনো দিল দেমাগ সেই রকম সুখের কথা চিন্তা ভাবনা করেছে। সেই সুখের জায়গাটার নাম হলো পরকাল। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম সাহেবের দোয়া করে আমরা আমিন আমিন বলি না, বলি না? কি বলা হয়? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বড় ভালোবেসে, আল্লাহ বড় দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে শুনিয়ে দিলেন, এই আমার বান্দা ভালো করে শুনে নাও, শুধু দুনিয়া তোমাদের জন্য আমি বানাই নাও, তোমাদের জন্য আবার এমন একটা জায়গা বানিয়েছি, সেটা হলো ওয়াফিল আখিরাত। কি বানিয়েছি? কিছু বলেন। আমরা তো তার খোঁজ নেইনি বটে, আখেরাতের কোনো খোঁজ আমাদের কাছে নেই, আমাদের শুধু দুনিয়ার খোঁজ। কে মার্বেল দিয়ে ভালো বাড়ি করেছে দেখ, তার মডেলে আমি বাড়ি তৈরি করব। ও পাগল হয়ে যাচ্ছে, আমি ওই মডেলে বাড়ি করব। কে বড় ব্যবসায়ী হয়েছে পাগল হয়ে গেল, আমি ওই ব্যবসা করব। তোমার চোখ এখন অন্ধ, তুমি এখনো আধারের মধ্যে আছো, এখনো আলোর দীপ্ত তোমার কাছে আসেনি। লেনুখরিজা মিনাজ জুলুমাতি ইলান নূর, তুমি আধারের মধ্যে আছো। কোরআনকে যদি বুঝতে পারো, কোরআনকে যদি জানতে পারো, তাহলে তুমি আলোর দিশা পাবে, সঠিক সন্ধান পাবে। পৃথিবীর বুক থেকে তোমাকে যত সুখে থাকো, স্বাচ্ছন্দ্যে থাকো, আয়েসে থাকো, আরামে থাকো, নির্দিষ্ট একটা সময় আছে, চলে যেতে হবে না, হবে না? কথা বলুন। আমি বিশতলা তৈরি করেছি, আমার যেতে হবে না, যারা গাছতলায় আছে ওরা যাক।
কি বলছেন আপনি? ওদের শোয়ার জায়গা নেই, ওরা যাক। গরিবের খাওয়া হয় না, ওরা যাক দুনিয়াতে, ওদের ঝামালি। আমি তো দুনিয়ায় সুখে আছি, আমি দুনিয়া থেকে যাব কেন? আমার কিসের অভাব দুনিয়াতে? আমি দুনিয়া থেকে যাব কেন? ওদের শোয়ার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, ওরা যাক, কোথায় যাবে যাক, কোথায় ভালো জায়গা আছে যাক, আমি তো ভালো পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার এখনো চোখ খুলিনি, তুমি এখনো বুঝতে পারোনি, তুমি এখনো অন্ধকার মনে করছো, তুমি এখনো আখিরাতকে বুঝতে পারোনি। মায়ের পেটের মধ্যে যখন বাচ্চা থাকে মনে করে এটাই মনে হয় বিশাল কিছু, যেই দুনিয়াতে আসে চোখ খুলে যায়, আরে এ কি ব্যাপার। ঠিক তেমন দুনিয়াতে এসে আখিরাতের ব্যাপারে যখন আপনার চোখ খুলবে তখন বুঝবেন আরে এ কি ব্যাপার। এই জন্য এটা কোথায় খুঁজে পাবেন, এ বোঝার জন্য, এ চোখ খোলার জন্য, এটা জানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমাদের কাছে দয়া করে আমি আমার কোরআনকে পাঠিয়েছি, আমার খবরকে পাঠিয়েছি, আমার নবীকে দিয়ে তোমাদের সন্ধান দিয়ে দিয়েছি সেই পরকালের সেই আখিরাতের, সেখানে তোমাদেরকে যেতে হবে, তোমাদের জন্য ওইটাই রেখেছি। আল্লাহ বললেন, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়াটা তোমাদের জন্য তৈরি করেছি, ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে তৈরি করেছি আখিরাতের জন্য। নিজেকেই চিনতে পারিনি আমার উদ্দেশ্যটা কি, কেন দুনিয়াতে এলাম। আমি তো দুনিয়ার জন্য নয়, আমি কোথার জন্য? কোথার জন্য? আমি হলাম আখেরাতের জন্য। আখেরাতের জন্য যদি হয়, আখেরাতের বিল্ডিং বানাতে হবে না, হবে না? কথা বলুন। এখানে যদি বিশতলা তৈরি করেন, খুব জোর আপনি কতটা আশা করতে পারেন? না হয় একশো তিরিশ আশা করেন, কত আশা করবেন? কি না একটু বেশি টেশি আছে নাকি? খুব একটা খবর জবর আমি রাখিনি তো, আছে মনে হয় আর একটু বেশি আছে নাকি? কোনো বুড়ো, হ্যাঁ ওই রকম না হয় দেড়শো না হয় হোক, এই না হয় আশা করলেন বটে, তারপরে তো আপনার বিশতলা থেকে নামিয়ে গাছতলায় পোতা হবে। মৃত্যু নামে যান আসবে, মৃত্যু নামে বাহন আসবে, মৃত্যু নামে গাড়ি আসবে, ওই গাড়ি আপনাকে বহন করে নিয়ে পরকালে আখিরাতে পৌঁছে দেবে।
আল্লাহ বলছে তোমার খটখটানি মনের মধ্যে আছে, কখন তোমার মৃত্যু এসে যাবে। সবাইকে না বলে দিয়েছো, সবাইকে তেড়ে দিয়েছো, কিন্তু মৃত্যু যেদিন তোমার দ্বারগোড়ায় খটখটাবে কোনোদিন তাকে ফেরত দিতে পারবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন তোমার এসে যাবে, না এক মিনিট আগেও না এক মিনিটের সুযোগ, কোনো সুযোগ তোমার হবে না। নির্দিষ্ট সময় তোমার দুনিয়া ছেড়ে আখেরাতে পাড়ি দিতে হবে। আখেরাতে যে তুমি থাকবে কোথায় বানাবে? আল্লাহ বলেছেন আদ-দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের বানিয়ে নেওয়ার জায়গা, এখান থেকে তোমার আখিরাত বানিয়ে নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, তোমরা ফল খেতে ভালোবাসো কি? ফল যারা খায় তাদের ভালো বলি না বলি না? ও পয়সা কড়ি আছে ওরা ফলমূল খায়। হ্যাঁ, ফলমূল খাওয়া ভালো, ভালো না মন্দ? কিছু বলে না। ভালো ভালো খাওয়া ভালো না মন্দ? ভালো। আল্লাহ রাব্বুল কাল হাসরের ময়দানে তোমাদেরকে একটা ঘোষণা দেওয়া হবে, যাদের আমলনামা ডান হাতে হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমকরা কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকি হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের আমলনামা ডান হাতে হবে, নেকিবদি ওজন করার পরে আমলনামা ডান হাতে হবে, শেষ হাসরের ময়দানে সবাইকে দেখিয়ে বলবে, দেখো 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 আমার আমলনামা, আমার সার্টিফিকেট, আমার রেজাল্টটা কত সুন্দর হয়েছে, সে আনন্দিত হবে। তোমরা একটু পড়ে দেখো, পড়ে দেখো, আমি ভেবেছিলাম আমার আমল নামাটাই এইরকম হবে, আমার রেজাল্টটা এইরকম হবে, সার্টিফিকেটটা এইরকম হবে। আল্লাহ ওই ব্যক্তির উপরে ফাহুয়া ফি ঈশাতির রাজিয়া, আল্লাহ ওই ব্যক্তির উপরে রাজি হয়ে যাবে। আল্লাহ তাকে বলবেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, খাও পান করো যেটা তুমি পৃথিবী থেকে পাঠিয়েছিলে। কি সেই জীবনে খানাপিনা আছে না নেই? কিছু বলে না। আখেরাতে খানাপিনা আছে না নাই? আরে ভাই খানাপিনা আছে, পেশাব পায়খানা নেই। কি নেই? হ্যাঁ, দুনিয়াতে এক মুঠোর জায়গায় দুই মুঠো এসেছে। অনেকদিন পরে বিয়াই জান ভরে খিদমত করব বলে গরুর গোশ, হাঁসের মাংস, আবার মোরগ জবাই করেছে। হ্যাঁ, বিয়াই যা করার করে এনেছে, মেয়েটা বলছে আব্বার জন্য মোরগ রেখেল, আব্বা তো আসে না, এই যাবে আর কবে আসবে তার ঠিক নেই, মোরগটা শীতকাল আসতেছে রোগে মরে যায় কি তার ঠিক নেই। কি বলছেন? শীতকালে মোরগ মুরগি রোগ হয় না? তা ওদিকে যা আনার তা এনেছে, আবার এদিকে মেয়েটা বাপের জন্য রেখেছিল, মরে গেলে দুঃখ হবে মনে, তাই এও জবাই করে দিয়েছে। এখন ওদিকে খেতে খেতে এই পর্যন্ত উঠে গেছে, শেষের বেলা মোরগের গোস্ত, বাবা আমি আর পারবো না, আমার পাতে আর দিস নাই। মেয়ে বলছে আব্বা তোমার জন্য রেখেছিলাম, না খেলে মনটা বড় খারাপ লাগবে। এখন যখন খেতে যাবেন চিন্তা হবে, এত যে খাচ্ছি এদিকে যাবে না এদিকে যাবে তার ঠিক নাই। কিছু বলে ভয় হবে না? হবে না। ওদিক থেকে যাবে কি ওজন উঠবে তার ঠিক নাই, ভয় হবে না? হবে না। এ বন্ধুবর্গ আমার, আপনি যত ধনীবান ধনবান ব্যক্তি হোক না কেন, আপনার একটা লিমিটে খানা খেতে হবে না? হবে না? কথা বলুন। যত ধনবান ব্যক্তি হন না কেন লিমিটে আপনার পোশাক পরতে হবে। একজন ধনী লোক গিয়েছে আপনার দর্জির দোকানে, তার দর্জির দোকানে গিয়ে মাপটাপ দিয়েছিল, এই ঠিক করে জামা তৈরি করে দিবি, ঠিক করে জামা তৈরি করে দিবি। তা সে জামা তৈরি করে দিয়েছে দশ মিটারের জামা, আর পায়জামা করে দিয়েছে পাঁচ মিটারের। এবার এ যেদিন নিতে গিয়েছে যাবে কুটুম বাড়ি, কি বলছে দেখি জামাটা গায়ে দিয়ে দেখি, জামাটা গায়ে দিয়ে দেখে হায় রে আল্লাহ, চারটে মানুষ ঢুকবে, তুই কি করেছিস কি হারা, আমি নতুন বিয়ের বাড়ি যাবো, কি করেছিস কি? তাহলে কি করেছিস? তাহলে এই কি জামার জাত হলো নাকি? বলছে কেন? তাহলে এ কি করেছিস? বলছে আরে ভাই, গরিব মানুষরা তিন মিটারের জামা গায়ে দেয়, তুমি তো গরিব নও, আমি ভেবেছি বিরাট ধনী লোক, তাই এর জন্য আমি দশ মিটারের জামা করে দিয়েছি। ভুলটা কি করেছি বলো? গরিবরা তিন মিটারের গায়ে দেবে, তুমিও তিন মিটারের গায়ে দেবে, তাহলে তো হলোটা কি তোমার? গরিবে যদি আড়াইশো চালের খানা খায়, তুমিও আড়াইশো চালের খানা খাবে, তোমার হলোটা কি? তুমি বড় লোক বেশি করে খাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আরে বান্দা না, পৃথিবীতে তুমি যা চাইবে তা করতে পারবে না, যতটা খাবে বলবে তা খেতে পারবে না, তোমার পিছনের ভাবনা আছে, পিছন থেকে বেরোবে না, ওজন উঠবে তার ঠিক নাই। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর সুখের জায়গা একটা রেখেছি, এমন সুখের জায়গা শুধু মনে চাইবি খাবো খাবো খাবো, কত খাবি আর খা খা খা, পিছনের কোনো ভাবনা তোমার মাথায় থাকবে না। পেশাব পায়খানা ভাবনা থাকবে নাকি? হ্যাঁ, কোনো ভাবনা নেই, কত খাবে শুধু খা, যেটাই তুমি আশা করবে সেটাই সামনে চলে আসবে। পাখি উড়ে চলে যাচ্ছে, বসে বসে চিন্তা করছে পাখির গোশত খেতে যাই, ওইখান থেকে ভুনা হয়ে সামনে চলে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সে চোখ তো খুলি নাই, সে আশা তো মনে নাই। হ্যাঁ, শুধু দুনিয়ার আশা, দুনিয়ার আশা বলে এই নিয়েই পাগল হয়ে গেছি। এই নিয়েই পাগল হলে হবে না, আখেরাতকে আমাকে চিন্তা করতে হবে, আখেরাতকে ভাবতে হবে, আখেরাতকে জানতে হবে। ওই যে কথা বললাম, আল্লাহ বললেন তুমি এখানে খাও পান করো যেটা দুনিয়া থেকে পাঠিয়েছ। তাহলে দুনিয়া হলো আখেরাত বানানোর জায়গা, এখান থেকে আখেরাত বানাতে হবে। এখানে যেটা ইনকাম করছে না, ইনকাম করা আল্লাহ আপনার জন্য কর্তব্য করে দিয়েছে। বৈরাগী হয়ে হাত পাজা করে বসে থাকার জায়গা না। পৃথিবীতে কর্মশালা, এটা অপ অপ একে অপরের সহযোগিতা করার জায়গা। কিছু বলে না। মাছ বিক্রিওয়ালা মাছ বিক্রি করছে কিসের জন্যে? খুব সহজে বুঝিয়ে দিই, লাভের জন্য। কিসের জন্য? লাভের জন্য। কাপড়ওয়ালা কাপড় বিক্রি করছে কিসের জন্যে? মুদিখানা ওয়ালা মুদিখানা বিক্রি করছে কিসের জন্য? লাভের জন্য। সবজিওয়ালা সবাই লাভের জন্য করছে। তা কে কার কাছ থেকে লাভ করবে? হ্যাঁ রে ভাই, সবাই তো লাভের জন্য করছে, কে কার কাছ থেকে লাভ করবে? এটা একটা চক্র, মানে শুধু চক্র বৃদ্ধি ভাবে আল্লাহ বসিয়ে রাখেন না। তোমরা কর্ম করো, মাছওয়ালা সবজিকে উপকার করো, সরবেড়িয়া থেকে ক্যানিং থেকে মাছ এনে এখানে হাজির করো, সবজিওয়ালা সকালবেলা লাউ তুরুল নিয়ে হাজির করো, মাছওয়ালা তোমায় তুমি মাছওয়ালা সবজিওয়ালাকে সহযোগিতা করো, সবজিওয়ালা মাছওয়ালাকে সহযোগিতা করো, কাপড়ওয়ালা মুদিখানাকে সহযোগিতা করো, মুদিখানা কাপড়ওয়ালাকে সহযোগিতা করো। পৃথিবীতে বসে থেকো না কেউ, একে অপরকে সহযোগিতা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি রাজ্জাক, আমি রুজির দায়িত্ব নিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব প্রয়োজনকে মিটাবো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কর্ম পদ্ধতিকে দেখতে চাই। তোমরা হাত পাজা করে বসে থাকবে, কারো উপকার করবে না, আমি আল্লাহ ওই ব্যক্তির উপরে বড় নারাজ হয়ে যাই। কর্ম করতে থাকো, উপকার পাক তোমার থেকে। এজন্য বন্ধুবর্গ আমার, পৃথিবীতে আমরা এসেছি, আমাদের কর্ম করতে হবে। কর্মর মধ্যে মূল কর্ম যেটা, সেটা হলো এই আল্লাহর হুকুম, আল্লাহর বিধানকে আমাদেরকে মেনে আখেরাত বানিয়ে নিতে হবে। আখেরাত কি করে বানানো হবে? এই যে দিনী প্রতিষ্ঠানগুলোকে তৈরি করা হচ্ছে, এই দিনী প্রতিষ্ঠানগুলোকে তৈরি করার মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো এই মানুষ ভালো। কি ভালো? তাড়াতাড়ি বলুন। দুটো জিনিস জ্ঞানী লোকেরা বুঝবে, একটা হলো মানুষ ভালো আর একটা হলো মানুষের ভালো। একটা কি মানুষ ভালো আর একটা হলো মানুষের ভালো। মানুষ যদি ভালো না হয়, মানুষের ভালো টিকবে না।